হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক এর নাম্বার আপনারা পেয়ে যাবেন। জি ভাই, একদম ভিডিও শুরুতে থাম্বনেলে দেখেছেন, মাত্র চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ। জি, একদম সিসি ঢালাই পাকা রাস্তার পাশে, এই যে আমার হাতটি দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমি। বর্তমানে মাছের ঘের করা, এখানে স্থানীয় ভাষায় মাছের ঘের বলা হয়, ঘের করা, যা কিনা হাঁটু সমান পানি, বেশি গভীর নয়, হাঁটু সমান পানি দেখতে পাচ্ছেন। এখান থেকে জমির অংশটুকু শুরু, পাশে মসজিদ রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে এবং দোকানপাট রয়েছে, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। যারা আমাদের কাছে কম প্রাইসে একটা জমি চাচ্ছিলেন, যে সিসি ঢালাই পাকা রাস্তার পাশে, তাও আবার তিন রাস্তার মোচর, এখনই আপনি একটি বাংলো বাড়ি, একটি ছোটোখাটো রিসোর্টের মতো বা একটি বাড়ি বানাতে পারবেন, বা সামনে দোকানগুলি, কিছু দোকান, অনেকগুলি দোকান দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই তিরিশ ফিটের সরকারি রাস্তা, একদম সিসি ঢালাই পাকা রাস্তা, পিচ ঢালাই রাস্তা, তিন রাস্তার মোচর, একদম তিন রাস্তার মোচর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জমিটি, আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং জমিটি ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। পাশে বাড়িঘর রয়েছে, বিল্ডিং বাড়ি রয়েছে, এই যে তিন রাস্তার মোচর, আর এটা হচ্ছে সেই জমি, দুই দিক দিয়েই রাস্তা, তিন রাস্তার মোচর, কর্নার প্লট। জি ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ জমিটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর একটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, ভাই আমি আবারও বলি, সবসময় বলি, নিজ দায়িত্বে যাবেন, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন। আপনি আপনার ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে জমির C S S R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, প্লাস দলিল, ভায়া দলিল, সকল প্রকার কিছু জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আমি আবারও দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই জমিটি, বর্তমানে হাঁটু সমান পানি রয়েছে, চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ, সতেরো শতাংশ পরিমাণ, সতেরো শতাংশ প্লাস জমি রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যার স্থান হচ্ছে দত্তকাঠি, দত্তকাঠি সাইনবোর্ড, দত্তকাঠি সাইনবোর্ড, কচুয়া থানা, বাগেরহাট জেলা, বাগেরহাট কচুয়া সাইনবোর্ড দত্তকাঠি এলাকায় এই জমিটি বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আমরাই একমাত্র যারা কাল্পনিক কিছু বলিও না, কাল্পনিক কিছু দেখাইও না। যেই অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় মাত্র চল্লিশ হাজার টাকা শতাংশ, তাও আবার সিসি ঢালাই রাস্তার সাথে বাংলাদেশেই অবস্থিত। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে বিদ্যুৎ, পানি, রাস্তা, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, একদম পরিপাটি গোছালো এই জমিটি মাত্র চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।